আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে শিল খোরমা রেসিপি নিয়ে আসছি। তো এখানে আমি বাদাম কুচি করে নিছি। এখানে আমি কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ আর খেজুর আমি নিয়ে নিলাম পরিমাণ মতো। তারপরে আমি এগুলো প্রত্যেকটা আইটেম আমি ঘিতে ভেজে নেব। তো প্রথমে আমি একটা প্যানে পরিমাণ মতো ঘি দিয়ে প্রথমে আমি বাদামগুলো ভেজে নেব। দুইটা বাদাম একসাথে করে আমি ভেজে নেব। ভেজে নিয়ে তারপর নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে আমি প্যানে আবার ঘি দিয়ে এর মধ্যে কিশমিশ ভেজে নেব। কিশমিশ আর খেজুর আমি আলাদাভাবে ভেজে নেব, কারণ ওর একটা আঠা একটা ভাব থাকে, যে কারণে আমি এটা আলাদা করে ভেজে নেব। তো এখানে আমি ভাজা হয়ে গেলে তারপরে আমি এটা নামিয়ে নিয়ে তারপরে আমি সেমাইগুলো ভেজে নেব। এখানে আমি বার্মিচিলি সেমাই নিছি। এখানে আমি 1.5 কাপ পরিমাণের সেমাই নিছি। আমি দুধের পরিমাণটা নিছি 3 কেজি। তো 3 কেজি দুধের জন্য আমি 1.5 কাপ সেমাই নিয়ে নিলাম। তো আমি দুধগুলো আগে থেকে ঘন করে জ্বালিয়ে নিছি। জ্বালিয়ে নিয়ে 3 কেজি দুধ আমি 2.5 কেজি করে নিছি। তারপরে দুধটা বলক চলে আসলে এখানে তেজপাতা, দারচিনি আর আমি কয়েক টুকরা এলাচ দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এটা ফুটন্ত ফুটে গেলে তারপর আমি চিনি দিয়ে দিব। সামান্য পরিমাণের লবণ দিব স্বাদের জন্য। চিনিটা আপনাদের কম বেশি করে নেবেন মিষ্টি অনুযায়ী, যেভাবে পছন্দ করেন সেভাবে। তারপরে এখানে আমি আগে প্রথমে তো আমি বাদামগুলো দিয়ে দিলাম। বাদামগুলো দেওয়ার পরে তারপরে আমি এর মধ্যে সেমাই দিছি। সেমাইটা অল্প একটু বলক চলে আসলে তারপরে এর মধ্যে আমি কিশমিশ আর খেজুর দিয়ে দিব। দিয়ে তারপরে সামান্য একটু রেখে তারপরে এটা নামিয়ে নেব। নামিয়ে গরম গরম পরিবেশন করব। দেখুন আমার এখানে জড়া জড়া কিশমিশ, খেজুর সম্পূর্ণ কিছু একদম জড়া জড়া হয়েছে। দেখতে অনেক সুন্দর লাগতেছে, খেতে অসাধারণ লাগে, অনেক মজার একটা আইটেম। তো আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। তো আজকে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।